তো hello guys, welcome to my YouTube channel. তো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো গাইস, আজকে আমরা জানবো Kumar Sanu সম্পর্কে। তিনি জন্মগ্রহণ করেন 20 অক্টোবর 1957 সালে। তিনি একজন ভারতীয় প্লেব্যাক গায়ক, যিনি মূলত হিন্দি চলচ্চিত্রে গান গেয়ে থাকেন এবং তাকে ব্যাপকভাবে বলিউড মেলোডি কিং হিসেবে বিবেচনা করা হয়। অরিজিৎ সিংয়ের সাথে যৌথভাবে তিনি 1991 থেকে 1995 সাল পর্যন্ত তার পাঁচবার সেরা পুরস্কার প্লেব্যাক গায়কের দ্বারা ফিল্ম পুরস্কার জেতার রেকর্ড রয়েছে এবং 1993 সাল থেকে একদিন সর্বাধিক সংখ্যক গান 80টিরও গান রেকর্ড করার জন্য তিনি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। হিন্দি ছাড়াও তিনি মারাঠি, নেপালি, আসামি, ভোজপুরি, গুজরাটি, মণিপুর, তেলুগু এবং মালায়ালাম, কন্নড়, তামিল, পাঞ্জাবি, উড়িষ্যা, ছত্তিশগড়, উর্দু, পালি, ইংরেজি এবং মাতৃভাষা বাংলা সহ অন্যান্য ভাষায় গান গেয়েছেন তিনি। এবং ভারতীয় চলচ্চিত্র ও সঙ্গীতের তার অবদানের জন্য 2009 সাল থেকে তাকে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কার ভূষিত করেন এবং তার গান গেয়ে বিবিসির সর্বকালের সেরা 40টি বলিউড সাউন্ড ট্র্যাক তালিকায় স্থান পেয়েছেন। তো গাইজ, আজকের ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।